যদি আমাদের এই গন্ডাছড়া এক সময় প্রত্যন্ত এলাকা হিসেবে আমরা চিহ্নিত হতাম, কিন্তু বর্তমানে আমাদের এই গন্ডাছড়া অনেক দিক দিকে এগিয়ে গেছে। সেই যোগাযোগ ব্যবস্থায় বলুন, প্রশাসনিক ব্যবস্থায় বলুন, আজকে কৃষি দিক দিকেই বলুন, আমরা এক সময় দেখতাম এই শীতকালীন যে ফসলগুলি গন্ডাছড়া বাইরে থেকে যদি না আসে, তাহলে আমরা এই শীতকালীন যে সবজিগুলি আমরা এখানে টাকা দিয়েও আমরা কিনতে পেতাম না। কিন্তু বর্তমান সময়ে আমরা লক্ষ্য করছি আজকে এই গন্ডাছড়া এলাকায় আমাদের কৃষিক্ষেত্রে অনেকটা এগিয়ে গেছে। আমাদের এই গন্ডাছড়া থেকে অনেক সবজি আজকের গন্ডাছড়া বাইরে এবং সারা ত্রিপুরা রাজ্যে চলে যাচ্ছে, যার কারণে আমাদের যারা এখানে স্থানীয় কৃষক ভাইয়েরা রয়েছেন তারা অর্থনৈতিকভাবে তারা কিছুটা স্বাবলম্বন হচ্ছে, যার একমাত্র কারণ বর্তমান রাজ্য সরকার এবং আমাদের দেশের যে সরকার কৃষকদের আয় দ্বিগুণ করার জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করছে। আজকে সেই পরিকল্পনাগুলি সারা ভারতবর্ষে যেমন বাস্তবায়ন হচ্ছে, তেমনি আমাদের এই গন্ডাছড়াতেও সেই প্রকল্পগুলি বাস্তবায়ন হচ্ছে। তার প্রত্যেক উদাহরণ আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে দুই দুইটা পাওয়ার টিলার এখানে রয়েছে। আমাদের এই অনুষ্ঠানের পরে কৃষকদের হাতে তুলে দেওয়া হবে। আমরা দেখতাম দেখেছি বিগত দিনে এই গন্ডাছড়ায় সাবসিডিতে টাকা জমা দিয়েও তারা পাওয়ার টিলার পেত না, এই কৃষি যে যন্ত্রপাতি তারা সংগ্রহ করতে পারতো না। কিন্তু বর্তমান সময়ে আমরা দেখছি এখানে নেওয়ার মতো লোক নাই।
বিশেষ করে আমি এই এই কথাই বলবো, দুই হাজার আঠারোতে এই রাজ্যের মধ্যে সরকার পরিবর্তন হওয়ার পরে আজকে সাত বছর এই সরকারের রানিং চলছে, অতিক্রান্ত হতে চলেছে। আজকে এই সাত বছরে এই গন্ডাছড়াতে অনেক কৃষকের হাতে পাওয়ার টিলার এবং যন্ত্রপাতি, কৃষকের যে যন্ত্রপাতি, এই যন্ত্রপাতি সাবসিডি মূল্যে দেওয়া হয়েছে। যার কারণে আজকে সেই দলপতি ভগীরথ কল্যাণ সিং এর মতন জায়গায় পর্যন্ত এখন সেখানে পাওয়ার টিলার দিয়ে কৃষি কাজ করা হচ্ছে। এক সময় এক সময় আমরা দেখেছি সেই এই গন্ডাছড়াতেও সেই যন্ত্রপাতি পাওয়া যেত না, সেখানে সে দলপতি ভগীরথ অনাশা, সেখানে তো স্বপ্নে কথা। তো বন্ধুগণ, আমি শুধু এইটুকুই বলবো, আপনাদের কাছে, আপনাদের পাশে রাজ্য সরকার যেমনি রয়েছে তেমনি আমাদের কেন্দ্রীয় সরকারও রয়েছে। আপনারা এখানে আমরা দেখি বিগত দিনে এখানে কৃষকদের অনেক কিছু সমস্যা থাকে, যে সমস্যাগুলি সমাধান করার মতন পরিস্থিতি ছিল না। যেমন আজকে সেই সারই বলুন, বিভিন্ন কীটনাশক ওষুধই বলুন, সেখানে এখানে সেই ভর্তুকি মূল্যে এখানে পাওয়া যেত না, এক সময়ে ছিল। কিন্তু বর্তমান সময়ে কৃষকদের হাতে সে ভর্তুকি মূল্যে সে বীজ সার থেকে শুরু করে কীটনাশক ওষুধ থেকে শুরু করে অনেক কিছু আজকে প্রদান করা হচ্ছে। যার কারণে আমাদের কৃষক বন্ধুরা, ভাইয়েরা, দাদারা, দিদিরা আজকে সেই কৃষি ফসলে করতে তারা উদ্যুক্ত হচ্ছে। যার কারণে আজকে আমরা এখানে গন্ডাছড়ায় আমাদের যে নিত্য আমাদের যে নিত্য প্রয়োজনীয় যে সমস্ত সবজিগুলি আজকে আমরা লোকাল এখানে আমাদের কৃষকদের ফলানো ফসল থেকে আমরা সেটা আজকে খেতে পাচ্ছি। তো আমি এইটুকুই আশা রাখবো আপনাদের পাশ কাছে যে আগামী দিনে আমাদের কৃষি কৃষক ভাইয়েরা আরো ডাবল এবং দ্বিগুণ তিনগুণ আপনারা উৎপাদন করবেন। আপনাদের সঙ্গে গন্ডাছড়া কৃষি দপ্তর রয়েছে, ওনাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। শুধু সবজি ফসল নয়, আজকে ধান আমার আমরা এখানে ধানও আমাদের যদিও পর্যাপ্ত পরিমাণে হয় না, এখানে কি বলবো, এখানে আমাদের জমি সেরকম ধান ফসল করার জমি না থাকলেও যেখানে যেখানে আমাদের ধান রোপণ করার মতন পরিস্থিতি রয়েছে, আপনারা সেখানে ধান উৎপাদন করবেন, আমরা যাতে আত্মনির্ভরশীল হতে পারি। কারণ এক সময় যদি আমরা আত্মনির্ভরশীল যদি হতে না পারি, অনেক সময় দেখা যায় যে দুর্যোগ, রাস্তা ব্লক হয়ে যায়। তো সেখানে যদি রাস্তা যদি ব্লক হয়ে যায়, তাহলে যদি সেখানে এক সপ্তাহ দুই সপ্তাহ যদি এই আমাদের রাস্তা যদি ব্লক হয়ে যায়, সে যদি আমাদের সাল যদি আনতে না পারি, তাহলে আমাদেরই এখানে সমস্যা তৈরি হবে। তো সেখান থেকে যাতে আমরা উত্তরণ পেতে পারি, যাতে সেখানে রাস্তা ব্লক হলে ব্লক হলেও অবরোধ হয়ে গেলেও সেখানে যাতে আমাদের কোনো সমস্যা না হয়, আপনাদের মাধ্যমে আপনাদের উৎপাদনের ফসলের মধ্য দিয়ে যাতে আমরা এই গন্ডাছড়ার সমস্যার সমাধান করতে পারি, এই আশা আকাঙ্ক্ষাটুকু রেখে।
এখানে আমাদের কৃষক ভাই এবং বোনেরা যেভাবে তাদের উৎপাদিত কৃষি পণ্য প্রদর্শিত করেছেন, এখানে আইটেম আছে আপনার আমাদের উনচল্লিশটি আইটেম আছে এবং আমাদের ঝুম প্রোডাক্ট সহ, এবং আছেন আমাদের ফুল চাষি মা বোনেরা এবং ভাইয়েরা এনেছেন এখানে প্রায় তেরো প্রজাতির। তো আমরা এখানে আরও চাইছিলাম যে আর একটু বেশি আকারে সবজি আসার জন্য আমরা ইয়ে করেছি, কিন্তু হঠাৎ করে প্রোগ্রামটা শিডিউল হয়ে গেছে, যার ফলে আমরা পুরোপুরি দু তিন প্রচার করতে পারিনি। তো তার জন্য আমি খুবই দুঃখিত। তার মধ্যেও যেভাবে সবজি এসছেন এসেছে, এটা আমাদের মেলা প্রাঙ্গণকে খুবই সুসজ্জিত করেছে। তো আমরা কিছু এখানে প্রদর্শিত করেছি। আমাদের যে গত অর্থ বছরে দু হাজার চব্বিশ এবং পঁচিশ এই অর্থ বছরের আমাদের যে কিছু কার্য একটি কার্যক্রম এবং অ্যাক্টিভিটিস স্কিমেটিক যেগুলো আমরা করেছি, আমরা প্রদর্শিত করেছি। এবং এখানে ওয়াটার সেটের ইয়ে আছে, ওয়াটার সেট থেকে আমরা যা আমরা করেছি আমাদের সফলতা, এগুলো আমরা কিছু আপনাদেরকে তুলে ধরতে চেয়েছি এবং আমরা প্রদর্শিত করেছি। এবং পাশে আমরা পাশাপাশি আমরা আজকে আমাদের কৃষক ভাইদেরকে সরকারি এবং দপ্তরের যে ইয়ে সাবসিডি মূল্যে এখানে পাওয়ার টিলার এবং কিছু যন্ত্রপাতি আমরা বিতরণ করব। তো এখানে আজকেই আমরা আমাদের এখানে যারা প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান এবং সান্ত্বনা পুরস্কারে ভূষিত হয়েছেন তাদেরকে আমরা আজকে এই পুরস্কার বিতরণ অনুষ্ঠান করব সন্ধ্যায় এই অনুষ্ঠানের পরে। তো আমি কিছু আমাদের স্কিমেটিক কিছু ব্রিফ এবং সংক্ষিপ্তভাবে আমি বলতে চাই।
গত বছরে অ্যাকচুয়ালি ভয়াবহ বন্যায় আমাদের কৃষক ভাইয়েরা, ঝুমিয়া ভাইয়েরা সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই ক্ষতিগ্রস্তদের আমরা তৎকালীন মানে ইন্টারিম যে ত্রিপুরা সরকারের এবং দপ্তরের যে ইন্টারিম অ্যাসিস্ট্যান্স সহায়তা, এটা আমরা এক হাজার এক হাজার টাকা করে দিতে পেরেছি। এর মধ্যে এটা হচ্ছে খালি ত্রিপুরা সরকারের, কিন্তু এনডিআরএফ কেন্দ্রীয় সরকার থেকে আমরা কোনো অনুমোদন পাইনি।
খালি খালি ছবি কিছু বের করে।
এটা হয়ে যাবে। এটা যারা এক হাজার টাকা করে যারা পেয়েছেন আপনারা এই কিছুদিনের মধ্যে বা কেন্দ্রীয় সরকার যদি অর্থ ইয়ে করে স্যাংশন করে তাহলে আপনারা এনডিআরএফ ফান্ড থেকে কিছু আরো টাকা পাবেন। এখানে আমরা গত বছরে এমআইসিএমপি, যেটা মুখ্যমন্ত্রী ক্রপ ম্যানেজমেন্ট প্রোগ্রাম থেকে যেটা আমরা করেছিলাম, ওইখানে আমরা গত বছরে পাঁচশো পঁয়ষট্টি হেক্টর আমাদের লক্ষ্যমাত্রা ছিল, আমরা পাঁচশো পঁয়তাল্লিশ মতো আমরা সাকসেস করেছি এবং আমরা অ্যাচিভ করেছি। তার মধ্যে এখানে পিএম কিষাণ আমাদের ন হাজার নয়শো পঁচানব্বই জন আমাদের এই সুবিধাভোগী আছেন। তার মধ্যে আমরা ন হাজার আটশো পঁচাশি জনকে আমরা পিএম কিষাণের আওতায় বছরে ছ হাজার টাকা করে আমরা দিতে পেরেছি। এবং এখানে প্রধানমন্ত্রী যে ফ্ল্যাগশিপ প্রোগ্রাম আছে, সয়েল হেলথ কার্ড বিতরণ, মাটির পরীক্ষার যে সার্টিফিকেট দেওয়া হয়, এটা আমরা ছয়শো পঁচানব্বই জনকে আমরা দিতে পেরেছি আমাদের মহকুমায়। ফার্ম মেশিনারির মধ্যে স্প্রে মেশিন আমরা দিতে পেরেছি দুইশো চল্লিশটা এই অর্থ বছরে দু হাজার চব্বিশ পঁচিশে। পাওয়ার টিলার বিতরণ করতে পেরেছি পনেরোটা, বাকি এখনো আছে, এখনো উনিশটা আছে, আমাদের আরো চারটা বাকি আছে। এবং আমি গতকালকে ডাইরেক্টরের সঙ্গে কথা বললাম যে প্রয়োজন যদি আরো টার্গেট লাগে তাহলে দশটা আরো বাড়িয়ে দেবে। তো কেসিসি স্পন্সর করেছি এখানে আমরা, কেসিসি মানে কৃষি লোন, কিষাণ ক্রেডিট কার্ড একশো ছাপ্পান্নটা আমরা স্পন্সর করেছি। তো আপনারা যদি কেসিসি লোন নিয়ে যারা কৃষিকাজ করতে চান অবশ্যই আমাদের এখানে ফর্ম ফিল আপ করে যাবতীয় নথিপত্র দিয়ে আমাদের বিএলডব্লিউ সহকর্মী তারা আছেন, সেক্টর অফিসারের কাছ থেকে লিখে কপিগুলো পূরণ করে আপনারা দিতে পারেন। তো আমাদের হর্টিকালচার থেকে আমরা এবছর সবজি একশো বারো হেক্টরে আমরা বিভিন্ন সবজি যেমন মূলো মানে বাঁধাকপি, ফুলকপি, টমেটো সব কিছু মিলিয়ে একশো বারো হেক্টর আওতায় আমরা চাষ করে করতে পেরেছি। কিন্তু কিছু কিছু জায়গায় আমাদের যে এলআই প্রজেক্টগুলি কিছু কিছু পাইপলাইনের অব্যবস্থা এবং কিছু মেনটেন্যান্সের প্রয়োজন, বিভিন্ন ইরিগেশনের ইয়েতে আমরা পুরোপুরি আমরা করতে পারিনি। আর এখানে ফুল চাষ আমাদের এখানে খুবই কম হয় গন্ডাছড়া। এই ফুল চাষে উদ্যোগ নেওয়ার জন্য আমরা বিভিন্ন এমআইডিএস প্রকল্প থেকে আমরা উদ্যোগ নিয়েছি এবং টার্গেট আমরা চেয়েছি যাতে এখানে ব্যবসায় মানে ব্যবসা করার মতো এবং যাতে ভারত থেকে বাইরে থেকে যাতে ফুল যাতে কিনে এনে আনতে হয় তার জন্য আমরা উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু আমরা এখনো সফল হতে পারিনি। তো আমরা চাইবো আগামী দিনে বৃহৎ আকারে এইসব ঘরে এইসব ছাদের উপরে টবে না করে আমরা পুরোপুরি মাঠে যাতে করতে পারি, মানে বৃহৎ আকারে এক কানে দু কানে এক হেক্টর এইসব জায়গায় আমরা করতে পারি, তার জন্য আমরা উদ্যোগ নিয়েছি এবং টার্গেটও চেয়েছি। তো আপনারা যদি কারো মনে যদি উদ্যোগ থাকে এবং যাদের ইচ্ছা যাদের ইচ্ছা থাকে আপনারা অবশ্যই আমাদের অফিসে যোগাযোগ করে আপনারা এগুলি সুবিধা গ্রহণ করতে পারেন।
Different types ni je fruit, omo haino vegetable, je mo hai kaisa program, ei program ni bisingtwi chwng chini je society o birat effect khaimano. Chini Gonda Twisa hai area jotono saimano ha kaham urbor জমি fertile land je chwng age charaiphu khnao je ja tabuk Dombur Dombur ban phaiya sini swkang hoiro dalo vegetable imo hai mairok chini je hai oboni sala ar kuchuk kuchuk মানে osu ha kaham omo hai jaga tabuk chini taisingo jeta vice chairman bo sai thangka যদি yang yang road block rong hinkhe অন্য এলাকার মাছে tongo chini এলাকার অভাব wngla মানে bo road block খাইনানি মুসুক মানে আবো kok ya এরকম না যে তাই রোড ব্লক করে করে অন্য এলাকার মানুষে না খাওয়াই শুধু আমরা এলাকা খাইতো এরকম না। মানে একটা উদাহরণ হিসাবে যে আমাদের এলাকাতে এটা অ্যাভেলেবেল যে প্রোডাকশন হই ওইটাই উনি বলতে চেষ্টা করছে। তো আমাদের এই এলাকাতে যে পটেনশিয়াল, আমাদের এলাকার লোক এগ্রি বেস ফিশারি এর দিদি যে omo hai rokno se depend khai chini o amchaini Tiprasa Hindi ba non Tiprasa Hindi so ঘুরে নাই এখানে নুকনাই যে ফার্মার্স হর সাল বনি যে পরিশ্রম যতনি সেলাই আমরা সবচেয়ে বেশি যারা ফার্মার্স আছে তাদেরকে আমরা সহযোগিতা করা দরকার। প্রডিউসার, আমাদের যে ফার্মার্সরা যদি আজকে প্রডিউস না করতো, তাহলে যারা আজকে অনেক বড় বড় শিক্ষিত অনেক অফিসার্সরা আছে, অনেক বিজনেসম্যান, যতই টাকা পয়সাওয়ালা হোক না কেন, যদি আমাদের ফার্মার্সরা প্রডিউস না করে, তাদের পরিশ্রম যে ফসল হয় ওই ফসল যদি না পায়, তাহলে সবাই সবার খাওয়ান বন্ধ হয়ে যাবে। এমনি বাবাইছেন যারা চিনি কিষান তো নাই কৃষক বন যতই চালাইছেন উৎসাহ মারনাই, সে মনে যতই চালাই সাহায্য মাখাইনাই যে আমি চাই এগ্রিকালচার ডিপার্টমেন্টের যে জিনিসগুলি দেওয়া হয় ওই জিনিসটা যাতে আমাদের অ্যাকচুয়াল যে ফার্মার্স, প্রকৃত যারা কৃষক, তাদের কাছে আমরা যাতে পৌঁছে দিতে পারি। আমাদের সবার চেষ্টা এটাই থাকবে, আমাদের যে কৃষকরা আছে তাদেরকে যদি আমরা সাহায্য সহযোগিতা করতে না পারি, তাহলে একদিন আমাদের সবাই বিপদে পড়বে। जों চায়াকে কেবো বাঁচিয়া চানা নাংনাই হর সাল যে কৃষক পরিশ্রম খাই সামং খাই তংনাই বংলো जों बाहायके উৎসাহ होनाय। जोंनि যে এগ্রি नि অফিসার এগ্রি नि স্টাফ রো অবনি ইয়াকরি মাস সিনাই যে বংনো ফাইন্যান্সিয়াল যে অ্যাসেসমেন্ট বসুক এরিয়াও বসুক খাইখাই বসুক রাং ফাইনাই তবে যে ওর খুব নুখা। আমরা যে এখানে ফুল দেখছি, আমরা সাধারণত এই এলাকাতে বাড়ি করে ফুল একটা দুইটা বানাই, সৌন্দর্যের জন্য বানাই, বিউটিফিকেশন বাই সিংসে বানাই যাও, মানে ইকোনমিক্যালি जों ওয়ানসুইনে যা আমরা কোনোদিন যে ফুল চাষ করে টাকা পয়সা কামাই করার জন্য কোনোদিন আমরা চিন্তা করছি না।
আমাদের ডেপুটি ডাইরেক্টর সাহেব ওনার ভাষণে উনি বলছিল চাইনা এরকম আর কয়েকটা রাজ্যের দেশের নাম, আমাদের ভারতবর্ষের মধ্যে অনেকটা রাজ্য আছে এরকম ফুল চাষ করে আজকে কোটি কোটি ক্রোর্স এন্ড ক্রোর্স ওনার আয় হচ্ছে অ্যানুয়ালি। Chwng je kono samung khainai o samungno je o samungno khaise ani kamai khainai income khainai o samungo ani calculation tongnai nangnai je bwswk ang income khainai omo hai khe se chwng kamai khai mannai. Special khai chini borok rokni bisingo ja chwng Tiprasa rok hitanai tini hugo chwng joro khum nukmani chini kok bai khetra hino bono hugo khayo chwng obono puja ni bai simi khayo puja rogo bosorni je buisuru hinjakmani oboni sakang baksa oboni ulo wathop je katharwng omohai kwthar mwtai omohai oboni উদ্দেশ্য bai simi se chwng huk rogo যে ইমোহাই khumrok চাষ খাই। এরকম ফুল যে আমরা আজকে হুক যে করে আমরা জুম চাষ করি ওইখানে এরকম ফুল ছোট একটা আমাদের যে উদ্দেশ্য ওইটার জন্য করি যে এই ফুল চাষ করে আমাদের ইনকাম করার কোনো উদ্দেশ্য নাই। তো এটাই আমাদের যারা এগ্রি ডিপার্টমেন্ট এখানে যারা এক্সপার্ট আছে তাদেরকে আমার এটাই রিকোয়েস্ট থাকবে যে
এইমাত্র প্রদীপ প্রজ্বলনের আপনারা একটু দাঁড়িয়ে করতালি দিন।
First prize.
ধন্যবাদ।
এখানে সবাই মিলে আমরা একটু ফটো তুললে ভালো স্যার। একটু পাবলিশ করে দিবেন।
Thank you, thank you বলো।
Thank you বলো। দীপিকা দেবনাথ। হচ্ছেন যোগেশ্বর রিয়াং, যোগেশ্বর রিয়াং, son of Bhubanjoy Maskumbir. অনেক ধন্যবাদ। যিনি সেকেন্ড হয়েছেন।